আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। বন্ধুরা, আবারও চমৎকার একটি এক্সাইটিং ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কথা বলবো ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণ করেছিলাম আমরা marsa পরিবহনে। marsa পরিবহনে ঢাকা থেকে কক্সবাজার আমরা পাড়ি দিয়েছিলাম। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব চারশো কিলোমিটার এবং এই চারশো কিলোমিটার মার্সায় আমাদের সময় লেগেছিল মাত্র সাত ঘন্টা। একের পর এক ওভারটেকিং এবং সাড়া জাগানো ড্রাইভিং স্কিল এবং marsa PARIBAHAN ঢাকা কক্সবাজারের বেস্ট সার্ভিস বলা যায়। আপনাকে যদি প্রশ্ন করা হয় ঢাকা কক্সবাজারের সবচেয়ে দ্রুতগামী বাস এবং অপারেটর কোনটি, নির্দ্বিধায় কিন্তু আপনি বলতে বাধ্য হবেন marsa PARIBAHAN। কিভাবে তা সম্ভব হলো দেখতে চাইলে ফুল ভিডিওটি দেখতে হবে, সাথে থাকুন, দেখতে থাকুন first class BD. তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমেই ফকিরাপুল কাউন্টারে চলে যাই। তো ফকিরাপুল তাদের দুইটি কাউন্টার আছে। এই দুইটি কাউন্টারে কিন্তু তাদের একদম সাজানো গুছানো এবং এয়ার কন্ডিশন সহ হচ্ছে তারা এই কাউন্টারটি করা এবং কাউন্টারের যেই স্পেস, মোটামুটি এটি একটি নর্মাল স্পেসই বলা হয়, যদিও শীতাতাপ নিয়ন্ত্রিত কাউন্টারটি। রাস্তার এপার ওপার মিলিয়ে দুটো কাউন্টার তাদের অবস্থিত ফকিরাপুলে। এবং আমরা সায়দাবাদ থেকেও হচ্ছে বেশ কিছু যাত্রী তারা নিয়ে নিয়েছিল। তো আমরা দেখব সামনেই হচ্ছে আমাদের ভিডিওতে হচ্ছে আপনারা দেখতে পাবেন। তো এখন আমরা একটু বাসের ইন্টেরিয়র পার্টটা দেখে নিই, ভিতরের অংশটুকু। আপনারা দেখতেই পাচ্ছেন marsa পরিবহনের যেই আউটলুক, অর্থাৎ marsa পরিবহনের যে কালার, বাইরের যে কালার সেটার সাথে ম্যাচিং করে কিন্তু তারা সিটের কালারগুলো করার চেষ্টা করেছে এবং সিটগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই সফট এবং খুবই আরামদায়ক বলা যায়। অর্থাৎ আপনি লং রুটের জন্য সিক্স সেভেন এইট আওয়ার্সের জন্য আপনার ফিলই হবে না যে আপনি সিটে আছেন না বিছানায় আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু নিউ একটি বাস, এটি আফতাব থেকে বডি করা এই বাসগুলো। marsa পরিবহনের যতগুলো বাস আছে প্রত্যেকটি কিন্তু জাপানি থিসিস হিনোওয়ানজের করা এবং এই হিনোওয়ানজে দিয়ে কিন্তু তারা ঢাকা থেকে কক্সবাজারের সার্ভিস দিয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু তারা চট্টগ্রাম থেকে কক্সবাজার সার্ভিস দিয়েছে বেশ কিছুদিন এবং তারপর কিন্তু তারা ঢাকা থেকে কক্সবাজার সার্ভিস দিয়ে যাচ্ছে এবং অতি অল্প সময়ে কিন্তু তারা এতটা জনপ্রিয় হবে বা এতটা জনপ্রিয়তার তুঙ্গে থাকবে কেউ ভাবতেই পারেনি। ঢাকা থেকে কক্সবাজারগামী যতগুলো অপারেটর আছে প্রায় প্রত্যেকটি অপারেটরকে হচ্ছে ওটি দিয়ে ওভারটেক করে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। কিভাবে তা সম্ভব হলো? প্রত্যেকটা স্কিপ করার কোনো ওয়ে নাই, আপনারা কিন্তু এ টু জেড দেখলে ক্লিয়ার হয়ে যাবেন যে কেন MARSA PARIBAHAN ঢাকা কক্সবাজার রুটে জনপ্রিয়, কেন MARSA PARIBAHAN অ্যাকচুয়ালি অল্প সময়ে অতি দ্রুত গেইন করতে পেরেছে বা অতি দ্রুত জনপ্রিয় হতে পেরেছে। তো এ টু জেড হচ্ছে থাকছে আজকের এই ব্লগে। তো আপাতত আপনারা ভ্রমণ কিছুটা অংশ আপনারা হচ্ছে দেখে নিন তার ড্রাইভিং স্কিলগুলো, তো দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পেলেন তার যে ড্রাইভিং স্কিল সেটি মোটামুটি বলা যায় খুবই দুর্দান্ত। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন তার ড্রাইভিং স্কিল কতটা অসাধারণ ছিল। তো বন্ধুরা, প্রথমেই বেশ কিছু ইনফরমেশন জেনে নিই। সেটা হচ্ছে কক্সবাজার কিন্তু বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস একটি সিটি বলা যায়। কক্সবাজার জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। বন্ধুরা, কক্সবাজার যেখানে অবস্থিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যা একশো বাইশ কিলোমিটার বিস্তৃত। এখানে দেশ ও বিদেশ থেকে প্রতি শীতের ঋতুতে প্রচুর ভিড় দেখা যায় পর্যটকদের। তবে শুধু যে শীতেই ভিড় জমে এমন নয়, সারা বছরই কক্সবাজারে মানুষ ঘুরতে যায়। জেনে নেওয়া যাক এই কক্সবাজারের কিছু তথ্য। কক্সবাজার জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত, চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। বাংলাদেশের কক্সবাজার জেলা বাংলাদেশের সর্বদক্ষিণের একটি জেলা। জেলাটির মোট আয়তন চব্বিশশো একানব্বই দশমিক ছিয়াশি বর্গ কিলোমিটার এবং যেখানে দেখা যায় হচ্ছে ধর্মবিশ্বাস অনুযায়ী এই জেলার মোট জনসংখ্যার তিরানব্বই ভাগ মুসলিম, পাঁচ পাঁচ ভাগ হিন্দু এবং দুই ভাগ বৌদ্ধ ধর্মের ধর্মাবলম্বী লোক বসবাস করে। ঢাকা থেকে জেলাটির দূরত্ব প্রায় চারশো দুই কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় একশো তেতাল্লিশ কিলোমিটার প্রায়। এ জেলার উত্তরে চট্টগ্রাম জেলা, পূর্বে বান্দরবন জেলা, নাফ নদী ও মায়ানমার রাখাইন প্রদেশ এবং দক্ষিণে ও পশ্চিমে বঙ্গোপসাগর অবস্থিত। এই জেলায় আরও বেশ কিছু ফ্যাসিলিটিস রয়েছে। জেলায় রয়েছে বিশ্ববিদ্যালয়, একটি মেডিকেল কলেজ, একটি স্নাতকোত্তর কলেজ, দুটি কামিল মাদ্রাসা, চারটি ডিগ্রি কলেজ সহ এগারোটি ফাজিল মাদ্রাসা, বারোটি উচ্চ মাধ্যমিক কলেজ, উনিশটি আলিম মাদ্রাসা সহ বেশ কিছু নিদর্শন কিন্তু এখানে রয়েছে। তাছাড়া কক্সবাজার জেলার উপর দিয়ে প্রবাহিত নদীগুলো হলো মাতামুহুরী নদী, বাঁকখালী নদী ও রেজুখাল। মায়ানমার সীমান্তে প্রবাহিত হচ্ছে নাফ নদী। দ্বীপ বনাঞ্চল জেলা কক্সবাজার এ সম্পর্কে বেশ কিছু বলতে হবে না বাংলার মানুষদের। তবে প্রধান কিছু দ্বীপের নাম বলা যায়, যেমন দ্বীপগুলো হলো মহেশখালী, কুতুবদিয়া, সোনাদিয়া, সেন্ট মার্টিন, শাহপরীর দ্বীপ, মাতার বাড়ি, ছেড়া দ্বীপ ইত্যাদি। তো বন্ধুরা, বেশ কিছু ইনফরমেশন কিন্তু আমরা জানতে পেলাম যে কক্সবাজারকে নিয়ে। তো আমরা এখন আরও কিছু ড্রাইভিং স্কিল উপভোগ করি। তো দেখতেই থাকুন এবং সাথেই থাকুন, ফার্স্ট ক্লাস বিডির সাথেই থাকুন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
বন্ধুরা, আমাদের বাসের ছাড়ার সময় ছিল সাতটা পঁয়তাল্লিশ। যদিও সাতটা পঁয়তাল্লিশে বাস ছাড়ার কথা থাকলেও কিন্তু আমাদের আরও প্রায় দশ মিনিটের মতো লেট হয়। ব্যাপারটি খুবই দুঃখজনক, কিন্তু কিছু করার ছিল না। দুইজন যাত্রী আসাতে লেট করতে দেন কিন্তু হচ্ছে আমাদের বাসটি কিছুটা লেট করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্লিয়ার কাট থাকাতে রোডে তিনি কিন্তু তুমুলভাবে গতি উঠিয়ে কিন্তু তিনি চালাচ্ছিলেন এবং বলাই যায় যে এটি কিন্তু উনি প্রতিনিয়তই হরহামেশাই করে থাকেন। যদিও এটি অতি দ্রুত বলা যায়, কিন্তু উনি কিন্তু সেফলি কিন্তু চালাচ্ছিলেন। রোড খালি পেয়ে কিন্তু তিনি সর্বোচ্চটাই দেখাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে MARSA PARIBAHAN নিয়ে অনেকেরই অনেক হাইপ ছিল যে আসলে কিভাবে তারা এতটা জনপ্রিয়তার তুঙ্গে উঠে। তো রীতিমতো তাদের ড্রাইভিং স্কিলটি অসাধারণ, অসাধারণ দক্ষতার সাথে চালিয়ে থাকেন চালকগুলো। তো এই জন্যই কিন্তু MARSA PARIBAHAN এতটা জনপ্রিয়তার তুঙ্গে বলা যায়। অল্প সময়ে দ্রুত সার্ভিস দেওয়াতে কিন্তু যাত্রীদেরও সুবিধা হচ্ছে এবং অতি অল্প সময়ে কিন্তু তারা জনপ্রিয়তার তুঙ্গে উঠে গিয়েছে বলা যায়। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা ব্রেক নিব। এটা হচ্ছে মায়ামি একটি রিসোর্ট বলা যায়, অর্থাৎ হোটেল। তো খাবারের মানও মোটামুটি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো হোটেল বিরতি শেষ করে বিশ মিনিটের বিরতি এখানে ছিল। তো হোটেল বিরতি শেষ করে কিন্তু আমাদের পাইলট আবারও তিনি খুবই চমৎকারভাবে ড্রাইভিং শুরু করেন। আপনারা দেখতেই পাচ্ছেন স্টাইল লাইনের একটি বাস আমাদেরকে ওভারটেক করতে গিয়ে কিন্তু উনি আর পারলেন না, কারণ আমাদের পাইলট তিনি ওভারটেক করতে দেননি তাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা কুমিল্লা ময়নামতিতে আছি, ময়নামতি ক্রস করছি। তো রীতিমতো গোমতী সেতু, মেঘনা সেতু বা কাঁচপুর ব্রিজ এগুলো পার হয়ে কিন্তু আমরা এখন চলে আসছি ময়নামতি এই ওভারপাসিংয়ে। তো রীতিমতো আমরা দাউদকান্দি ব্রিজ খুবই অল্প টাইমে কিন্তু আমরা চলে আসি। অ্যাকচুয়ালি হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের যে দূরত্ব, এই দূরত্ব অতিক্রম করতে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার প্রয়োজন হয়ে যায়। সেখানে সেখানে কিন্তু আমরা অনলি ফর সেভেন আওয়ার্স, অর্থাৎ সাত ঘন্টায় আমরা কক্সবাজার পৌঁছে যাব। এটা কিন্তু অসাধারণ একটি অভিজ্ঞতা ছিল। আপনারা ফুল ভিডিওটি, আরও বেশ কিছু অংশ আছে, তিনি অ্যানা, স্টারলাইন, শান্তি পরিবহন থেকে শুরু করে ইউনিক, হানিফ থেকে শুরু করে ম্যাক্সিমাম অপারেটর কিন্তু তিনি ওভারটেক করে কিন্তু খুব দ্রুততার সাথে চলে আসে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে রোড ক্লিয়ার এবং যেই অপারেটরগুলো তিনি পেয়েছেন প্রায় প্রত্যেককেই কিন্তু হচ্ছে তিনি ওভারটেক করে চলে আসছেন। ইভেন দো হুন্ডাইয়ের কেউ হচ্ছে তিনি ছাড়ছিলেন না, এরকম একটি অবস্থা। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে তিনি নর্মালি কিন্তু চালাচ্ছেন এবং ওনার ড্রাইভিং স্কিল অসাধারণ। আসলে আমার জানা ছিল না যে marsa পরিবহনের যারা ড্রাইভার ছিলেন তারা এতটা দক্ষ। আপনারা জানেন যে পুরো বাংলাদেশেই হচ্ছে first class BD কাজ করে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও কিন্তু first class BD কাজ করবে যাত্রীদের উদ্দেশ্যে বা যারা ভ্রমণ পিপাসু মানুষ তাদের উদ্দেশ্যে। তো যেহেতু ভ্রমণ করে একটি ভালো অভিজ্ঞতা আছে, সেহেতু কিন্তু বলাই যায় যে marsa পরিবহনের এই অভিজ্ঞতাটুকু কিন্তু খুবই খুবই অসাধারণ ছিল, রোমাঞ্চকর এবং বলা যায় হচ্ছে খুবই থ্রিলিং একটি ভাইব কিন্তু আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন সামনে ফেনীর কিং খ্যাত স্টার লাইন, এটিও কিন্তু একটি হিনো ওয়ান জে, কিন্তু দেখেন তাকেও কিন্তু আমাদের যিনি পাইলট আছেন তাকে ছাড়বেন না। দেখেন আমাদের পাইলট কিন্তু তাকে একদম গর্জিয়াসলি ওভারটেক করে চলে গেল। তো এইভাবে কিন্তু সামনে যতগুলো অপারেটরকে আমরা পেয়েছি প্রায় প্রত্যেককেই কিন্তু আমরা ওভারটেক করে চলে আসি। খুবই অসাধারণ একটি ভ্রমণ অভিজ্ঞতা এটি বলা যায়। এত অল্প সময়ে আমরা পৌঁছে যাব কক্সবাজার, এটি ভাবাই যেন অতুলনীয় ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আরেকটি অপারেটর আছে সামনে, দাউদকান্দি এক্সপ্রেস, এটিকেও কিন্তু নর্মালি আমরা ওভারটেক করে চলে যাই। এবং সামনে আরও কিছু আছে, অ্যানা ইউনিক থেকে শুরু করে শান্তি পরিবহন থেকে শুরু করে আরও বেশ কিছু অপারেটর এখানে আছে। তো বন্ধুরা, এখন আমরা কুমিল্লা বিশ্ব রোড কিন্তু ক্রস করছি এবং মাত্র দুই ঘন্টার কাছাকাছি সময়ে কিন্তু আমরা এখানে চলে আসি, ইনক্লুডিং হচ্ছে হোটেল বিরতি, অর্থাৎ বিশ মিনিট হোটেল বিরতি সহ কিন্তু আমাদের মাত্র দুই ঘন্টারও কম সময়ে কিন্তু আমরা কুমিল্লার এই পাস করি চোদ্দ গ্রাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন শান্তি পরিবহন কিন্তু আমরা ওভারটেক করে চলে যাই। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং সাথেই থাকুন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখন আছি সিটি গেট, অর্থাৎ চট্টগ্রাম সিটি গেটে আমরা এখন অবস্থান করছি। তো সিটি গেট পার হতে হতে আমার একটু অন্যরকম কথা চিন্তা আসলো, অর্থাৎ আমরা একটা রাজকীয় গেট পার হচ্ছি, এই একটি ভাইব কিন্তু আমাদের প্রায় প্রত্যেকেরই এই সিটি গেটটি ওভারটেক করার পর কিন্তু আমরা ফিল করতে পারি যে এটি একটি রাজকীয় গেট। তো আমরা কিন্তু এখন চট্টগ্রাম থেকে কক্সবাজার গামী যেই সেতুটি আছে এই সেতুটি কিন্তু এখন ওভারটেক করব, অর্থাৎ এই সেতুটি পাস করব আমরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি সেতু। এর স্ট্রাকচারটি অনেকটাই হচ্ছে ইন্টারন্যাশনাল মানের একটি স্ট্রাকচার, যদিও আমার বেশ কিছু ব্যাপার এখানে খারাপ লেগেছে। সেতুর যে পিলারগুলো ছিল, পিলারের উপরে হচ্ছে পোস্টার লাগানো এবং হচ্ছে যে একটা অন্যরকম একটা নোংরামি কাজ করা হয়েছে এখানে। তো এটি আসলে সরকারের নজরদারিতে আসা উচিত বলে মনে হয়েছে।
এত সুন্দর একটি সেতুকে এইভাবে পোস্টারিং করে হচ্ছে করা হয় এবং যেটা দৃষ্টিকটু মনে হয়, যেহেতু ইন্টারন্যাশনাল ফরেনার্সও কিন্তু এই রোডটিতে দিয়ে কিন্তু আসা যাওয়া করে এবং এটি আসলে আমাদের যারা প্রশাসন আছে তাদের হচ্ছে নজরে এই ব্যাপারগুলো কিন্তু আসা উচিত। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন কক্সবাজার রোডে আছি। আমরা খুব দ্রুতই চকরিয়া চলে আসি এবং চকরিয়া পাশ করে কিন্তু আমরা খুব দ্রুতই কিন্তু হচ্ছে ডলফিন মোড়ে চলে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই রোডে তিনি যেইভাবে উনি ওনার স্কিল শো করেছেন, এই এই রোডে কিন্তু নর্মালি যাদের যাতায়াত নাই, অর্থাৎ অন্যান্য রোডের যারা ড্রাইভার তারা পিকনিকে কিন্তু এই রোডটিতে ভ্রমণ করে থাকে। তো ঢাকা কক্সবাজারের এই দুই লেনের রোডটি কিন্তু মারাত্মক একটি রোড। প্রায় বেশ কিছু যানবাহন এখানে দেখা হয়েছে আমাদের ভ্রমণ অভিজ্ঞতাকালে যে তারা সাইডে পড়েছিলেন। সত্যি কথা বলতে এই রোডে অভিজ্ঞতা যাদের নাই তাদের এই রোডে না আসাই উচিত। আপনারা অবশ্যই আসলে এবং দেখে শুনে কিন্তু আপনাদের এই রোডটি ড্রাইভিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন ইউনিকের একটি পরিবহনকে কিন্তু আমরা ওভারটেক করে চলে যাচ্ছি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই স্মুথলি আমরা চলে যাচ্ছি। এটাই ভিতরের একটি অংশ, অর্থাৎ বাসের ভিতরের অবস্থাটি ছিল এটি। খুবই চমৎকার, এত দ্রুততা সাথে আমরা চলতেছি, কিন্তু ভিতরের সিটে কিন্তু আমাদের এতটা আরামদায়ক একটি ব্যাপার ছিল যে ওরকম ফিলই হচ্ছিল না যে আমরা সাত আট ঘন্টার জার্নি করছি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চমৎকার ছিল, খুবই অসাধারণ অভিজ্ঞতা ছিল। আসলে MARSA PARIBAHAN এতটা জনপ্রিয় হওয়ার বেশ কিছু কারণ আছে। তাদের সার্ভিসম্যান যারা আছে, অর্থাৎ সুপারভাইজার, কন্ট্রাক্টর এবং ড্রাইভার সাহেব, প্রত্যেকে ওয়েল অ্যাটিটিউডের মানুষ, খুবই অসাধারণ হচ্ছে তাদের ব্যবহার। প্রত্যেকটি যাত্রীর সাথে কিন্তু তারা খুব নম্র ভদ্রভাবে হচ্ছে কথা বলেছেন বলে আমার মনে হয়েছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা ডলফিন মোড়ে চলে আসছি, কক্সবাজার আমরা চলে আসছি, এটি আমাদের শেষ গন্তব্য। এখন ড্রাইভারের সাথে হ্যান্ডশেক করে আমরা নেমে যাব। পরবর্তীতে আবারও নতুন কোনো চমৎকার এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। ফার্স্ট ক্লাস বিডির সাথে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।